আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাই বন্ধুরা, আপনারা কি চার থেকে পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি সাইজের ব্লাড কাপ মাছের পোনা খুঁজছেন? তাহলে ভিডিওটা আপনার জন্য। এখন যে স্ক্রিনে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো সাইজ হলো, আপনার স্ক্রিনে অবশ্যই সুন্দরভাবে দেখতে পাচ্ছেন, প্লেটে নিয়ে মাছগুলো বাছাই করা হচ্ছে। তার কারণ হলো এখান থেকে ছোটো মাছ যেগুলো একটু সাইজে ছোটো যেগুলো তিন ইঞ্চি, এগুলো আলাদা করা হবে, আর বাকি পাঁচ ইঞ্চি অর্থাৎ চার ইঞ্চি এর ভিতরে মাছগুলো বাছাই করে মাছগুলো বিক্রি করা হবে। মূলত এই জন্যই এই প্লেটে রাইখা বা মাছগুলো বাছাই করা। যে আপনাদের সামনে যে ভিডিওটা দেখাচ্ছি মূলত ব্লাড কাপ মাছ, যা অত্যন্ত একটু কালো রঙের বাদামি বর্ণের হয়ে থাকে। তার কারণ হলো যে বিশেষ করে ছোটো সাইজের ব্লাড কাপ মাছগুলো আকারোক্ততে কালো খুবই কমই হয়। যদি অরিজিনাল ব্লাড কাপ হয় সেক্ষেত্রে আকারোক্ততে ব্লাড কাপ মাছ অবশ্যই কালো হবে, আর যদি করসের ক্ষেত্রে হয় তো সেই ক্ষেত্রে ব্লাড কাপ একটু হালকা রকম অন্য কালার থাকে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই বুঝতে পারেন। যাই হোক, আপনার ব্লাড কাপ মাছের পোনা যদি অরিজিনাল ব্লাড কাপ যেমন একটু কালো রঙের বা অরিজিনাল যদি অরিজিনালের ক্ষেত্রে হয় সেক্ষেত্রে আপনার ব্লাড কাপ নিতে পারেন। যেমন আমাদের এখানে চার ইঞ্চি পাঁচ ইঞ্চি বা তার থেকে বড়, নাহলে তার থেকে ছোটো দুই ইঞ্চি তিন ইঞ্চি যে কোনো সাইজের মাছের পোনাগুলো আমাদের কাছে রয়েছে। আপনারা যদি অবশ্যই মাছের পোনাগুলো সংরক্ষণ করতে চান তাহলে পুকুরে মাছের পোনাগুলো চাষ করতে হবে। আর দ্বিতীয় কথা হলো পুকুরে মাছের পোনা যখন চাষ করবেন অবশ্যই কাপ জাতীয় মাছের পরিমাণ থাকে, সেক্ষেত্রে আপনারা পুকুরে কাপ জাতীয় মাছের পাশাপাশি মাছগুলো দিতে পারেন প্রতি শতাংশে, যা পাঁচটা আটটা দশটা এরকম এরকম করে দিতে পারেন। আর সেই ক্ষেত্রে আরেকটা জিনিস বিষয় কি, ব্লাড কাপ মাছ বিশেষ করে ছাড়ে শামুকের জন্য। পুকুরে যদি শামুক থাকে সেক্ষেত্রে ব্লাড কাপ মাছ পুকুরে চাষের উপযোগী হয়। তো ব্লাড কাপ মাছ অথবা অন্যান্য মাছের পোনার জন্য যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারে। ধন্যবাদ।